বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের ভালোবাসার র এখন উৎমাছড়াতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উৎমাছড়া এটা কোম্পানিগঞ্জ হয়ে ব্রিজের ওপার দিয়ে দয়ার বাজার, দয়ার বাজার থেকে চড়ার বাজার, চড়ার বাজার থেকে তারপর আপনি উৎমাছড়া চলে আসতে পারবেন। বাংলাদেশে এরকম, বাংলাদেশ বললে ভুল হবে, সিলেটের মধ্যে এরকম অসংখ্য ছড়া, উৎমাছড়া, তুরংছড়া, অসংখ্য ছড়া এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং এর পাশাপাশি আছে তুরংছড়া, এটা হচ্ছে উৎমাছড়া। এখানে এতদিন বেশ কয়েকদিন যাবত এই জায়গাটি আস্তে আস্তে পর্যটনরা এখানে ভিড় জমাচ্ছে। তবে যখন আমরা ফার্স্ট টাইম যখন আমরা শুধু বাইকাররা এখানে আসতাম, এখানে অলমোস্ট এখন আস্তে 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 এটা ক্রমান্বয়ে এখন ট্যুরিস্ট স্পটে আপনার পরিণত হচ্ছে। আর এখানে একটু অফরোডিং করতে হবে আপনাকে অবশ্যই। যারা অফরোড ভালোবাসেন তারা অফরোডিংটা করে দেন, তারপর আপনারা আসতে হবে। আর ওই যে দিক দিয়ে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের পাহাড়গুলা। আর আমি যদি একটু জুম যদি করি, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ইন্ডিয়ারই একটা ব্রিজ, এই ব্রিজটা এই ছড়াটিকে একটা অন্যরকম মাত্রা দিয়েছে, সৌন্দর্যের অন্যরকম একটি মাত্রা দিয়েছে। আর প্রত্যেকটা জায়গায় এরকমভাবে র আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আমরা কি করি, ভোলাগঞ্জ সাদা পাথর ঘুরেই চলে যাই, কিন্তু সাদা পাথর থেকে একটু অফরোডিং যদি করতে পারেন তাহলে আপনি এখানে আসতে পারবেন। একটা বাইক থাকলে সবচেয়ে বেটার হয়। এখন বিকেল 3:30 বাজে। তো এখন টুরিস্টরা মোটামুটি এসে ভিড় জমাচ্ছে। আমরা যখন আসছিলাম তখন এত টুরিস্ট ছিল না মোটামুটি। এখন এই যে দেখতেই পাচ্ছেন, যখন একদম ভর, এখন ভর বর্ষা, তারাই এরকম পানি পাওয়া যাচ্ছে, কিন্তু একটা পর্যায়ে এসে পানির এত বেগ থাকে না বা এত পানি পাওয়া যায় না। যাই হোক, এই ছিল দেখানোর, আমি দেখিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো এখানে রেখে দিলাম। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।